আজ তোমাদের একটু শাস্ত্র কথা শোনাই। শাস্ত্রে আমাদের মতো গৃহী মানুষদের জন্য 5টি যজ্ঞের কথা বলা হয়েছে। কি সেই যজ্ঞ? যজ্ঞগুলো করেই বা কি লাভ? খুব সহজ কথায় গল্পের মতো করে শুনে নাও। প্রথম হলো দেবযজ্ঞ। কি এই দেবযজ্ঞ? ঘুম থেকে উঠেই সকলের কি করা উচিত বলো তো? দেবতা বা ঈশ্বরকে স্মরণ করা উচিত। কারণ আমরা বুঝি বা না বুঝি, একমাত্র তিনিই আমাদের আসল সঙ্গী। তাই যে দেবতাকেই ভালোবাসো না কেন, সকালবেলায় ঘুম থেকে উঠে তার একটা ছবি চোখের সামনে রেখো। প্রথমেই তাকে একবার দেখে নিয়ে প্রণাম জানিও। আর এই যে সুন্দর সকালটা ঘুম থেকে উঠে তুমি দেখতে পেলে, তার জন্য ধন্যবাদ জানিও। আর মনে মনে বলো, এই চোখে সকলের জন্য ভালো কিছু যেন দেখি, এই হাতে ভালো কিছু যেন করি। দেব অসুর তো সকলের মধ্যেই রয়েছে। আসরিক গুণকে না দেখে দেবগুণ যেন গ্রহণ করে জীবনটাকে আরও একবার এগিয়ে নিয়ে যেতে পারি। ঠাকুরের সঙ্গে মনে মনে কথা বলা শেষ হলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটা ধূপ জেলে তাকে প্রণাম জানিয়ে দিনটা সুন্দর করে শুরু করে দাও। এইভাবে ঈশ্বর বা দেবতাকে স্মরণ করে নিজের সাথে সংযোগ স্থাপন করাকে বলে দেবযজ্ঞ। দ্বিতীয় ঋষিযজ্ঞ। দেখো, পেটের জন্য যেমন খাবারের দরকার, ঠিক মনের জন্য সুন্দর খাবারের দরকার হয়। মনকে যদি ভালো খাবার দাও, তাহলে সারাদিন অনেক পজিটিভিটিতে থাকতে পারবে। তাই সব থেকে ভালো হয় সকালবেলা দিন শুরুর সময় ঋষিমুনিদের কোনো কথা, প্রবচন বা গীতার কথা বা সাধুদের সুন্দর কথা পড়া, কিংবা যদি সময় না পাও অডিওতে শোনা। মন তাহলে শুদ্ধ পবিত্র হবে। আর মন পবিত্র হলে মন তোমায় ভাবাবে কোন কাজটা খারাপ আর কোনটা ভালো। তাই সাধু ঋষিদের কথা শুনলে মন পরিষ্কার হয়, সঠিক পথে এগিয়ে চলে। একে বলে ঋষিযজ্ঞ। এরপর পিতৃযজ্ঞ। আমাদের পূর্বপুরুষেরা যারা আমাদের এই দৈহিক শরীর বংশ পরম্পরায় প্রদান করলেন, সারাদিনে তাদের একবার স্মরণ করা আমাদের কর্তব্য। তাই স্নানের সময় তাদেরকে স্মরণ করে তাদের উদ্দেশ্যে জল প্রদান করলে তারা তৃপ্ত হন।
কোনো গাছের তলায় জল দিতে পারলে আরও ভালো হয়। পরোক্ষভাবে তাদের আশীর্বাদ আমাদের মাথায় এসে পড়বে, তা আমরা ঠিকই অনুভব করতে পারবো। একে বলা হয় পিতৃযজ্ঞ। এরপর নৃযজ্ঞ। নৃযজ্ঞ কি? এই ধরো আমরা যা আয় করি তার থেকে একটা টাকাও যদি আমরা প্রতিদিন তুলে রাখি, তাহলে 30 দিনে মিনিমাম 30 টাকা। এই টাকা কোনো গরিব দুঃখীকে বা আশ্রমে দান করতে হবে। এই প্রসঙ্গে আমাদের গুরু আশ্রমের কথা বলি। এখানে মুষ্টি ভিক্ষার একটা বিষয় আছে। মুষ্টি ভিক্ষা মানে প্রতিদিন যখন রান্না হয় তখন যে অন্ন সেবার জন্য নেওয়া হয় তার থেকে এক মুঠি তুলে রাখা। মাসের শেষে সেই অন্ন আশ্রমে দিলে আমার সামান্য চাল কিংবা সামান্য টাকা আরও অনেকের সাথে মিলিত হয়ে অনেকের সেবার কাজে লেগে যাবে। এইভাবে আমরা নিজেদের অগোচরেই ভালো একটা সেবা কাজে নিযুক্ত হয়ে যেতে পারি। এবার পঞ্চম বা শেষ যজ্ঞ কি বলতো? ভূতযজ্ঞ। দেখো, এই পৃথিবীতে আমরা ছাড়াও আরও অনেক পশু পাখিরা রয়েছে, তাদের তো একটু সেবা করা দরকার। তাই তাদের জন্য সাধ্যমতো কিছু খাবার প্রতিদিন যদি দেওয়া যায় তাহলে সেটাও খুব পুণ্যের কাজ। কারণ এই পৃথিবীতে আমরা সবাই সবার জন্য, এ কথা মনে রাখতে হবে। তাহলে গৃহী মানুষেরা প্রতিদিন এই পাঁচটি কাজ যদি নিষ্ঠার সাথে শ্রদ্ধার সাথে করতে পারে, তাহলে একটা সুন্দর অভ্যাস তৈরি হবে, দেওয়ার অভ্যাস। এর থেকে একটা সুন্দর মন তৈরি হবে, যা বিকশিত করবে হৃদয়কে। হৃদয় অনুভূতিশীল হবে। কেউ যদি কখনো কোনো খারাপ কাজ করে ফেলে, এই সব কর্মের মধ্যে সেগুলো কিন্তু ক্ষয় হবে, আর ভবিষ্যতে সুকর্ম করার একটা ইচ্ছে ধীরে ধীরে জেগে উঠবে। তাই বলি, প্রতিটি গৃহী মানুষের এই পাঁচটি যজ্ঞ অবশ্যই করতে হবে। আমার এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে সবাইকে শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই দিও। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থেকো সবাই।